কনফিউশন ही কনফিউশন হ্যায়, সবাই সবাই কনফিউজ হ্যায়। হুম অ্যাকচুয়ালি আমাদের টিনু সুন্দরী বলছে সবার কনফিউজ দূর করতে আমি নিজেই কনফিউজড হয়ে গেলাম। অ্যাকচুয়ালি ওখানে কনফিউশন, ঠিক আছে? তো যাই হোক, এরকম ভুল মানুষের হতেই পারে, তো মনে হয় আশা করি ঠিক করে নেবে। আসলে ও নিজেই এত কনফিউজড হয়ে গেছে, তার জন্য কনফিউশন দূর করার জায়গায় ও কনফিউজ দূর করে ফেলছে, বুঝতে পেরেছো? যাই হোক, আমি যেটুকুনি ছোটো মাথায় বুঝলাম সেটুকুনি তোমাদের সঙ্গে বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অনেকেই প্রশ্ন করছে, ভাই ছেলের রাইটস চাওনি ঠিক আছে, কিন্তু ভিজিটিং রাইটসটা তো চাইতেই পারতে, এটা তো মা হিসেবে তোমার করা উচিত ছিল, ঠিক আছে? কেন ভিজিটিং রাইটস চাওনি? যাই হোক, এটার পিছনে হয়তো অনেক বড় গভীর ব্যাপার আছে। হয়তো ভিজিটিং রাইটস চাইলে এই মুহূর্তে এই মুহূর্তে সেটাতেও হয়তো আমাদের খোকা আপত্তি করলেও করতে পারতো, কারণ ও জানে যে মায়ের সঙ্গে যেই দেখা হবে দেনান দেন জিনিসটা অন্যরকম হয়ে যাবে, কারণ ও মায়ের সম্বন্ধে একটা ভুল তথ্য বাচ্চাটিকে দিয়ে রেখেছে, ঠিক আছে? তাই যদি ও এখন ভিজিটিং রাইটসও চাইতো তাহলেও সমস্যাটা হয়তো সলভ হতো না। তার জন্য এই মুহূর্তে টিনু ভিজিটিং রাইটসটাও চাইনি। হুম পুরোপুরি টোটালি ব্যাপারটা থেকে বেরিয়ে এসেছে এবং নতুন করে হয়তো কিছু শুরুয়াত করতে চলেছে, এটা আমার আইডিয়া। তার কারণ দেখো, আজকের মানে ওই যে চ্যাপ্টারগুলো ওগুলোকে পুরোপুরি ক্লোজ এই মুহূর্তে না করলে ওর পক্ষে নতুন শুরুয়াত করা সম্ভব হবে না। তারপরে যখন নতুন শুরুয়াত করে শুরু হয়ে যাবে সমস্ত কিছু জিনিস, তারপরে হয়তো যখন তখন যে কোনো মুহূর্তে কিন্তু ও আবার ভিজিটিং রাইটসের জন্য অ্যাপ্লাই করতে পারে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার নয়, ঠিক আছে? যাই হোক, এখন তোমরা ওকে মা হিসেবে সবাই খারাপ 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 বলছো। হ্যাঁ, এটা তো ঠিকই, আপাত দৃষ্টিতে যে বাচ্চার রাইটস চায় না, বাচ্চার সঙ্গে দেখা করার রাইটস চায় না, বাচ্চার জন্য লড়ে না, তাকে তো আর মা হিসেবে সফল এটা বলা যায় না। তো সেখানে তার মাতৃত্ব নিয়ে প্রচুর প্রশ্ন উঠবে, আর সেটা কিন্তু টিনু জানতো। তো যাই হোক, এখন ও এখানে কোথায় গেছে, কেন গেছে, কিসের জন্য গেছে, অনেকের অনেক প্রশ্ন। অনেকে বলছে যে চাকরানি হতে গেছে, মহারানী ছিল কুতকুল্লায়, না কুতকুল্লায়ও কোনোদিনই মহারানী ছিল না। তো যাই হোক, মহারানী থেকে চাকরানি হয়ে গেছে, অমুক তমুক অনেক কিছু, এত ডিমোশন হয়েছে ওর, অনেক কিছু বলছে। কিন্তু আমার যতদূর মনে হচ্ছে যে ওকে ওর ঠাকুমা ওয়েদার চেঞ্জ করতে নিয়ে গেছে। হ্যাঁ, এখানে যেহেতু ও ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিল, অনেক রকম চিন্তা হ্যানা ত্যানা, বা বাড়িতেও খুব একটা ও সবার মধ্যে মিল ঘুলতে পারছিল না, যতই উপর উপর দেখা অ্যাকচুয়ালি মেন্টালি ও স্টেবল হচ্ছিল না, তার জন্য অনেকটা দূরে ওকে নিয়ে চলে গেছে। কিন্তু একটা কথা কি বলতো, ফোনটা যেখানে আছে না, দূরটাও সেখানে দূর নয়, ঠিক আছে? তো সেই জন্য ফোন থাকলে যেখানেই নিয়ে যাও, যদি কিছু আমার মনে হয় যে পুরনো জিনিসে আমি ব্যাক করব, তো ফোন দিয়েই ব্যাক করা যায়, সেটা কথা না। কিন্তু যাই হোক, আমার যেটা মনে হচ্ছে যে টিনুকে ওর ঠাকুমা হচ্ছে ঘুরতে নিয়ে গেছে। এবার কোথায় ঘুরতে নিয়ে গেছে টিনুর ঠাকুমা, তাহলে কি করে টিনুর ঠাকুমা? কাজই করেন, এটা পরিষ্কার। তার কারণ আজকের ডেটে তোমরা শুনতে পারছো যে টিনুর দুটো পিসি, একটা কৃষ্ণনগরে থাকে, একটা বিহারে থাকে। তাহলে এই যে ইউপি, দিল্লি, নয়ডা বলে একটা জায়গার কথা বারবার উঠে আসছিল, যেখানে পিসির বাড়ি পিসির বাড়ি বলা হচ্ছিল, ওটা তাহলে কোন পিসির বাড়ি, কি পিসির বাড়ি, তাই না? এটা তো মনে হচ্ছে যে ওটা কোন পিসির বাড়ি, কি পিসির বাড়ি, কার বাড়ি। তাহলে এই যে ইউপি, নয়ডা, দিল্লি যে জায়গাটা বলা হচ্ছিল, সেটা হয়তো যেখানে ওর ঠাম্মা আগে কাজ করতেন সেই জায়গার কথা বলা হয়েছে। এবার অনেকেই বলবে যে পেনশন হোল্ডার উনি, তাহলে ওনার কাজ করার কি প্রয়োজন? আপনি কি শিওর যে উনি কাজ করেন না? আমি কি করে শিওর হব, কারণ আমার সঙ্গে তো এই নিয়ে কথোপকথন হয়নি। কিন্তু পাল্টু পিসুর বউ অনেক আগেই বলেছিল যে ওর যে মানে ওই টিনুর যে ঠাম্মা, ওদের তো রিলেটিভ হয়, উনি রান্নার কাজ করে, ঠিক আছে? এবং এটা আমার কাছেও খবর আছে যে হ্যাঁ, ও উনি রান্নার কাজ করে। এবং সেই টাকা কেন করে? কারণ ওর ছোট পিসিকে সেই রান্নার মানে কাজ করে যে টাকা ইনকাম হয় সেইটা দিয়ে সাহায্য করে, ঠিক আছে? পেনশান উনি যে বিশাল পায় তা তো নয়, তা ওনার নিজেরও খরচা টরচা লাগে, এবং উনি যেহেতু ভালো রান্নাবান্না করতে পারে, তাই রান্নাবান্না করে ছোট পিসিকে ওই টাকা দিয়ে হেল্প করে। এটাই হচ্ছে মেন ব্যাপার। এবার আর একটা জিনিস আমরা দেখেছি যে টিনুদের বাড়িতে সবাই সব রকম কাজ করে। টিনুর বাবা ঘুগনি বেচে, বাদাম বেচে, টিনুর দাদা টোটো চালায়, কখনো কখনো গাড়ি চালায়। তারপর টিনুর পিসির বাড়ি, মামা বাড়ি গিয়ে দেখেছি সবাই ড্রাইভারির কাজ করে। তো এগুলো ওদের মধ্যে হয়। আর একটা জিনিসে আমার খুব সন্দেহ ছিল যে টিনুকে কেন একটা মানে ব্রাহ্মণের মেয়ে হয়ে কায়স্থর ঘরে বিয়ে দিল, এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ ছিল। কিন্তু আজকের বুঝতে পারছি যে ওদের বাড়িতে ওরকম কাস্টের কোনো প্রবলেম নেই, কারণ ওর পিসি বিহারে, বিহারির সঙ্গে বিয়ে হয়েছে। তারপরে হচ্ছে তোমার ওর একটা যে দাদা বিয়ে হলো তিনিও ওরকম বিয়ে করেছেন। তারপরে ওর মা বাড়ি হচ্ছে অধিকারী, আচ্ছা ওরা হচ্ছে অন্য, তারপরে এরা হচ্ছে মিত্তর, মানে নানা রকম হচপচ টাইপের লোকজন ওদের বাড়িতে আছে। অর্থাৎ ওই ব্যাপারে ওরা লিবারাল, ওই জন্য ওদের কাছে এটা কোনো ফ্যাক্ট নয়। এবার এই পিসির দেখে শুনে বিয়ে হয়েছে কি প্রেম করে বিয়ে হয়েছে ছোটো পিসির জানি না, তবে উনি বিহারে থাকেন, বিহারি, পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ ওনার এই যে যার বাড়িতে এখন টিনুরা রয়েছে, ওনারা হচ্ছে ওই পিসির যা, তাও জ্যাঠতো বা খুড়তো এরকম ধরনের যা, নিজের যা নয়। এবং এদের সঙ্গে তাহলে এদের কি করে আলাপটা হলো? এদের থ্রুতেই হচ্ছে টিনুর মা ঠাকুমা কাজে এসেছেন, ঠিক আছে, যার জন্য ওরা একত্রিতই থাকে, বুঝলে। এবং যতদূর মনে হচ্ছে যে ওরা আগে হয়তো ইউপি নয়ডাতে চাকরি বাকরি করতেন সবাই মিলে, এখন সেটাই ওরা জয়পুরে ট্রান্সফার হয়েছে, সেই জন্য ওরা এখানে রয়েছে। আচ্ছা, এখানে ওই ভদ্রমহিলার ছেলেরা সবাই কাজকর্ম করে এখানেই সব কিছু নিয়ে, তো সেই জন্য ওরা পুরো পরিবারই এখানে চলে এসেছে, পুরো পরিবারই এখানে চলে এসেছে। আর ওইখানে যে যে বাড়িটা দেখালো আলিশান বাংলো, ওখানে দাদা থাকে একটা বড়দা, আর এদিকে একটা কোয়ার্টারে হচ্ছে ওর ছোট ছোটদা থাকে, ঠিক আছে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে দাদা, এই বাড়িটার পুরো দেখভালের দায়িত্ব ওই দাদার আছে, বড়দার, ঠিক আছে। তো বড়দাই ওখানে একটা ওই বাড়ির সঙ্গে একটা লাগোয়া কোয়ার্টার পেয়েছে, যেখানে ওই টিনুর ঠাম্মা এবং টিনুর রা রয়েছে ওদের সাথে, ওখানেই শুতে এসেছে, এটাও দেখেছো। আর ওই যে আর একটা ছোট্ট বাড়ি ঘরদোর দেখালো যেখানে গিয়ে চিকেন খেলো, ওটা হচ্ছে ছোট ভাই, সে আলাদা একটা কোয়ার্টারে থাকে, সেটা মনে হয় রেন্টেড নিয়েছে, মানে ও ওরকমভাবে পায়নি, ও রেন্ট নিয়েছে, ওখানেই থাকে। তো এটাই আমার, আমি যেটুকুনি ভিডিও দেখে বুঝলাম তাতে আমার এটাই মনে হলো। তার মানে এটা ক্লিয়ার, এতদিন ধরে যে বলা হতো যে টিনুর ঠাম্মি মানে কাজ করেন কাজ করেন, কথাটা সত্যি, এবং উনি হয়তো রান্নার কাজই করেন, ওই জন্য রান্নাঘরে যথেষ্ট সরগরম সড়গড়। এবং সবথেকে বড় কথা হচ্ছে ওই যে নয়ডা ইউপির যে গল্পটা, সেটা এখন জয়পুরে শিফট হয়েছে, আর ওর অরিজিনাল পিসির বাড়ি বিহারে, তাহলে নয়ডায় ওর কোনো পিসির বাড়ি নয়, নয়ডায় ওর ঠাম্মি যেখানে কাজ করতো তাকেই ওরা পিসি বলতো, এটা বোঝা যাচ্ছে আর কি, ঠিক আছে। এবার ওর ঠাম্মা তাহলে টিনুকে কি করতে নিয়ে এসেছে? কোনো কাজের জন্য নিয়ে এসেছে? না, সেটা তো দেখে মনে হচ্ছে না যে টিনুকে ওর ঠাম্মা কোনো কাজের জন্য নিয়ে এসেছে। আমার যতদূর মনে হয় জাস্ট ওই চেঞ্জ, একটা চেঞ্জের দরকার, তার জন্য টিনুকে ওর ঠাম্মা ওর সঙ্গে সঙ্গে নিয়ে এসেছে, যাতে তার মনের মানসিকতার পরিবর্তন হয়, একটু ঘুরলে ফিরলে যদি ভালো লাগে। এবং এটাও বলেছে টিনু যে এখান থেকে ওরা বিহারে যাবে, মানে ওই পিসির বাড়ি বিহারে যাবে, যেই পিসি কিনা বছরে আসে না, পাঁচ বছর ছাড়া ছ বছর ছাড়া একবার আসে, সেই জন্য তোমরা সেইভাবে দেখতেও পাওনি। ওনাকেই ওই বিহারে রয়েছে না, এবং ওনার জন্যেই ওর ঠাম্মি হচ্ছে কাজকর্ম করে। এবং ওর ঠাম্মি কিন্তু বছরে কখনো এই পিসির বাড়ি, কখনো ওই পিসির বাড়ি, কখনো বাবার বাড়ি থাকে, ও বলল। তাহলে এই যে ইউপি নয়ডার কথা বলা হয়েছিল সেটা কি, সেটা কি টিনু, এটার উত্তর দিতে হবে না যে তোমার তাহলে নয়ডার পিসির বাড়ি বলছিলে, সেটা কি, সেটাও তো বলতে হবে। তোমরা অ্যাকচুয়ালি ব্যাপারটা কিছু জিনিস চেপে রেখেছো, কিছু জিনিস বলছো। এই যে কিছু জিনিস চেপে রেখেছো আর কিছু জিনিস বলছো, যার জন্য মানুষের মধ্যে এত কনফিউশন তৈরি হচ্ছে। তোমরা ঝেড়ে কাশো না, কোনো জিনিস তোমরা ঝেড়ে কাশো না, কি হচ্ছে কেন হচ্ছে, হঠাৎ হঠাৎ করে একটা একটা জিনিস দেখাও, যার জন্য লিঙ্ক মানুষ খুঁজে পায় না, আর তার জন্যই বলে। আমার কথা হচ্ছে এইভাবে ঢেকে রেখে কি লাভ, লাভ আছে কিছু? তোমরা যখন নিজেরা নিজেদের কাজ করতে মানে ভালোবাসো এবং তোমরা কোনো কাজই ছোট কাজ বড় কাজ মনে করো না, তাহলে প্রপারলি প্রপার জিনিসগুলো বললে কি অসুবিধা আছে? তোমরা খুব ভালো করেই জানো যে পাল্টু পিসু তোমাদের রিলেটিভ, তাহলে পাল্টু পিসুর বউ অনেক কথাই তোমাদেরকে বলে দিতে পারে, ঠিক আছে? তো সেইগুলো লোকে তো নিশ্চয়ই বিশ্বাস করবে। তারপরেও তোমরা সেই জিনিসগুলো কোনোদিন বলোনি এবং পিসি পিসি এটা সেটা হ্যানা ত্যানা করে বলেছো, কিন্তু লোক আধা লোক জানতো ব্যাপারটা। তারপরে এখন গিয়ে দেখাচ্ছ সেই নয়ডার ওই উত্তরপ্রদেশ ওই ব্যাপারটাই পুরো ভুলে গেছো, ভুলে গিয়ে বলছো পিসির বাড়ি বিহারে। তো এক একবার এক একটা যদি বলো তাহলে কি হবে? আর এখানেও যাদেরকে দেখাচ্ছিলে তাদেরকে বলছিলে পিসির বাড়ি, দাদার বাড়ি, পিসির বাড়ি, দাদার বাড়ি। তো তোমরা তো লোকে পাজেল করছো, কনফিউজ করছো, মানে তুমি করছো, আর তার জন্যই মানুষ কনফিউজড হচ্ছে, নালে কেন তো হবে? তুমি যদি প্রপারলি প্রপার ওয়েতে সমস্ত কথা বলতে তাহলে কি অসুবিধা আছে? কোনো অসুবিধে নেই। বাট না, তোমাদের স্বভাবই হচ্ছে ওই রেখে ঢেকে একটু বলবো একটু বলবো না, এই যে হাইড অ্যান্ড সিক খেলো, এর জন্যই লোকের মধ্যে কনফিউশন তৈরি হয়, আর তাই জন্যই মানুষ কনফিউজড হয় আর তোমাকে বলে, ঠিক আছে? যদিও তোমার তাতে কিছু এসে যায় বলে মনে হয় না, কারণ তুমি নিজের চামড়া পুরোপুরি গন্ডারে করে নিয়েছো, কে কি বললো কে কি করলো তাতে তোমার যায় আসে না। তবে তোমার জন্যে কিছু লোকের যে মানে মুখ খুব খারাপ হয়ে গেল সেটা তো বুঝতে পারছো, কারণ কিছু ভিউয়ার্স তোমার জন্য একেবারে নিবেদিত প্রাণ ছিল, তুমি যা করতে সেটাই তোমার তাদের ঠিক লাগতো, তুমি যেটাই করছো ঠিক বলতো, এবং মার জন্য তোমার মাতৃত্বের লড়াই তারা সামিল হয়েছিল, যেখানে তুমি নিজেই লড়াই করতে চাও না। তুমি বুঝতে পেরেছো যে না, বাচ্চা মানুষ করা তোমার কম্ম নয়, বাচ্চা রাখাও তোমার কম্ম নয়। সেটার জন্য যেই লেবোরিয়াস হতে হয় বা যেই মেন্টালিটি রাখতে হয় বা যতটা স্ট্রং হতে হয়, তুমি কোনোটাই নয়। কারণ তোমার মধ্যে এখনও ওই উড়ন ছু চুপি ছু এইসব করার ইচ্ছে, তুমি এখনও মানে নিজেকে স্টেবল করার জায়গাতে নেই, তোমার নিজের উদ্দেশ্য, তোমার মোটো, এগুলো কোনোটাই ঠিক নেই। তো তুমি কোথায় বাচ্চা নিয়ে রাখবে? তুমি বুঝতেই পেরেছো অনেকদিন আগে থাকতেই যে বাচ্চা সেফ অ্যান্ড সিকিওর জায়গায় আছে, এবং আমার তো মনে হয় তুমি ইচ্ছে করেই বাচ্চাকে রেখে এসেছো সেফ অ্যান্ড সিকিওর জায়গা, কারণ তুমি নিজের সম্বন্ধে যথেষ্ট জানো যে আমি কি, আমি কি করতে পারি, আলটিমেটলি আমার জীবনটা কোন জায়গায় কোন খাতে বইছে, ঠিক আছে? তুমি খুব ভালো করে জানো, যার জন্য তুমি নিজেই ইচ্ছা করে রেখে এসেছিলে। হ্যাঁ, এইবার মধ্যখানে কি হয়েছে, তোমাকে নানা লোক নানা রকম বুদ্ধি দিয়েছে, আর তুমি ভেবেছো যে টোটালি আমার বাচ্চা না, আমার সন্তান আর একটা আছে, কে আমার চ্যানেল, সেই চ্যানেলটাকে হাইলাইট করবার জন্য আমাকে যেরকম যেরকমভাবে টপিক দিয়েছে আমি সেই সেই টপিকে আলোচনা করে আমি লোকের কাছে ছড়িয়েছি যে দেখো আমি পড়াশোনা করতে চাই, দেখো আমি বিজনেস করতে চাই, দেখো আমি বাচ্চা নিতে চাই, আমার কাছে বাচ্চাই সব, আমার কাউকে চাই না। এবং ফোকলার ব্যাপারটাও টোটালি ডিনাই করে গেছো। এগুলো সবই তুমি কন্টেন্টের খাতিরে করেছো, কন্টেন্টের খাতিরে তোমাকে যেমন বলেছে সেরকম। আর অ্যাকচুয়ালি কি তুমি তো মানে নিজের ব্রেন চালনা করতে পারো না, যা করবে নিজের ব্রেন চালনা সবটা ভুল, তাই তুমি লোকের উপর ডিপেন্ড করো এবং লোকের বুদ্ধিতে চলতে চলতে হঠাৎ করে দুম করে নিজের মতো করে ডিসিশান নিয়ে নাও, সেটা আরও ভুল। মানে কি বলতো, কিছু লোক আছে যে নিজের ভাষায় লেখে আর কিছু লোকজন আছে যা পড়ে মুখস্থ করে লিখে দিয়ে আসে। এবার তুমি কি জানো যে অন্য লোকের এতে আমি মুখস্থ করে দিয়ে যাব, আবার যখন তুমি ভুলে যাও ওই মুখস্থ বিদ্যা থেকে তখন নিজের ভাষায় লিখতে যাও, আর সেখানেই তোমার আসলিয়াত বেরিয়ে যায়, বুঝতে পেরেছো? কারণ তোমার কোনো বেস ঠিকঠাক নেই, তোমার বেস ঠিকঠাক নেই এবং তুমি নিজেই নিজের সম্বন্ধে ভালো করে জানো না, তোমার নিজের সম্বন্ধে নিজের মানে মোটো, নিজের কি চাহিদা তোমার কিচ্ছু জানা নেই, যে যেমন যখন বলছে তখন। এই যে পড়াশোনার ব্যাপারটা টোটালি লোকের কাছে তুমি যেটা বলেছিলে কতটা মিথ্যা ভড়ং, দেখো তুমি কোনোদিনই পড়াশোনা করবার মেয়ে নয়, কিন্তু তুমি শুধুমাত্র ফোকলার কথা শুনে টুক করে বললে আমি ভর্তি হতে চাই, আমি পড়াশোনা করতে চাই, কন্টেন্টের জন্য করলে, অথচ তুমি জানো যে এটা পরে আমি করতে পারবো না, তো লোক তখন আমাকে জিজ্ঞেসে করবে, তখন কি উত্তর দেবে? তখন তুমি জানো ততদিনে তোমার ভিউজ কামানো হয়ে গেছে। তারপরে তুমি বিজনেস শুরু করলে ফোকলার কে সঙ্গে নিয়ে, সেই বিজনেসও তুমি জানো যে তোমার একার পক্ষে কিন্তু কখনো করা সম্ভব নয়, ফোকলা যদি সরে যায় তাহলে করা সম্ভব নয়। ফোকলার কথা মতো দেন দেন করে বিজনেস করলে, তারপরে সেখানে অনেক ভুলভ্রান্তি করলে, তারপরে দুম করে বিজনেস ছেড়ে দিলে। তাহলে তুমি কোনটা করতে চাও? তোমার কাছে জীবনটা মানে কি ফুর্তি, আয়েশ আর আমোদ? সেটা এখন বুঝে গেছো, সেটাও নয়। অ্যাকচুয়ালি মানি, মানি ছাড়া আর কিছুই জীবনে তোমার এই মুহূর্তে চাহিদা নেই। কিন্তু মানি ইনকাম করতে গেলেও প্রপার পরিশ্রম করতে হয়, যেটা এতদিন হয়ে এসেছে যে তোমার সম্বন্ধে একটা লোকের মানে কিউরিসিটি ছিল যে টিনু কী করছে, টিনু কী হয়েছে, কারণ তোমাকে একরকমভাবে দেখে এসেছে এক লাইফস্টাইলে, হঠাৎ করে তোমার এই পরিবর্তনটা লোক কিউরিসিটি দেখিয়েছে। বাট সেটা তো সারা জীবন হবে না, তো তোমাকে তো পরিশ্রম করতে হবে। তোমার মধ্যে সেই ইচ্ছেটাই নেই, তোমার মধ্যে সেই ইচ্ছে নেই যে পরিশ্রম করে নিজের জায়গা ধরে রাখবো। তোমারকে কিন্তু লোক, অনেক লোক তোমার প্রতি কিন্তু অনেক বেশি ফেথ রেখেছিল এবং সবাই তোমাকে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছিল, বহু বহু মানুষ তোমার পাশে এসে দাঁড়িয়েছিল। মেন ব্যাপার ছিল তোমার মাতৃত্বের লড়াই, যেটা তুমি পুরোটা টোটালি লোকের কাছে মিথ্যা কথা বলেছো। প্রথম এই মাতৃত্বের লড়াই, দ্বিতীয় কথা একটা মেয়ে সেলফ সাফিসিয়েন্ট, সেলফ ডিপেন্ডেন্ট হবে, কিন্তু তোমার মধ্যে সেইটাই নেই।
তুমি সেলফ ডিপেন্ডেন্ট, সেলফ সাফিসিয়েন্ট হওয়ার মতো যোগ্যতাই রাখো না, তার জন্য যে পরিশ্রম করতে হয় নেই, তোমার মধ্যে লেবোরিয়াস মেন্টালিটি নেই। তুমি কি করতে চাও? তুমি শুধু উড়ে বেড়াবে, ফুর্তি করবে, খাবে দাবে, ঘুরবে, মজা করবে, এটাই তোমার জীবন। এভাবে তো চলতে পারে না, এভাবে কি চলতে পারে? আচ্ছা, আর তারপরে হচ্ছে তুমি কেন বগদাদাকে জোগাড় করেছিলে, এখন সেটা নিয়েও কনফিউশন। অ্যাকচুয়ালি বগদাদাকেও জোগাড় করে দিয়েছিল ফোকলা। এবারে ফোকলা যখন জোগাড় করে দিয়েছিল, ফোকলা এনজিও হ্যানা ত্যানা, এবং ফোকলা শুনেছিল টাকা পয়সা খরচা হবে না, জিনিসটা হয়ে যাবে, কারণ ওখানে বলা হয়েছিল যে ওই সব এনজিওরা মেয়েদের পাশে দাঁড়ায়, সাপোর্টিভ রোল প্লে করে, কিন্তু টাকা পয়সার কথা নয়, এবং সেই জন্যই ফোকলা তোমাকে এনে দিয়েছিল। এবার তারপরে যখন তোমরা কাজকর্ম শুরু করলে তখন দেখলে না, সেরম তো ব্যাপার নয়, ওরমভাবে তো টাকা পয়সা একেবারেই দিতে হবে না তা তো নয়। তারপরে তোমরা আশ্বাস পেয়েছিলে মোটামুটি যে যা খরচা হবে তার এইট্টি পার্সেন্ট তুমি পেয়ে যাবে, বাদ বাকি কুড়ি পার্সেন্ট লাগবে। তখন তোমরা চিন্তা করলে যে ঠিক আছে ভাই, এখন পয়সা খরচা করি, পরে তো একসঙ্গে চেক পেয়ে যাবো, কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি পয়সা খরচা করে তুমি এই সব কন্টেন্ট করবার জন্য করো না, আর এগুলো তোমার সবটাই কন্টেন্ট ছিল। তুমি জানো যে মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট খরচা করে যদি আমার কন্টেন্ট হয় আর বাদ বাকি পয়সা যদি ফেরত পেয়ে যাই তাহলে কোনো অসুবিধা নেই, এই কন্টেন্টটা ভালোই চলবে মার্কেটে, তাহলে চলুক, ঠিক আছে। এই বাচ্চা চাই বাচ্চা চাই, একে চাই না, ওকে চাই না, তাকে চাই না, এই হচ্ছে ব্যাপার। দেখলে সেটা কোনো হলো না, ঠিক আছে। তাই জন্য এখন কি করবে, পয়সাও গেল, মানে তেলও গেল, বোতলও গেল। আর যারা আমরা যারা আমরা ভেবেছিলাম সত্যিই তুমি মাতৃত্বের লড়াই লড়ছো, তোমার বাচ্চাকে তোমার সত্যি প্রয়োজন, তুমি চাইছিলে, তাই আমরা তোমার পাশে এসে দাঁড়িয়েছিলাম যে যাই পারে হোক, যা ভুল করেছে যাই করেছে, মা হিসেবে তো আর সেটা ভুল নয়, ওটা ওইখানে ওর সঙ্গে খোকার সঙ্গে মিল হয়নি বা থাকতে পারেনি বা ফকলুর সঙ্গে একটা ভুলবশত রিলেশন করেছে, সেগুলো সব কিছু আমরা আনদেখা করে তোমার এই মাতৃত্বের লড়াই তোমার পাশে থেকেছিলাম। এবারে দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্টের জন্য তোমার পাশে থেকেছিলাম, আমরা পয়সা ইনকাম করেছিলাম, আমাদের থাকাটা না থাকাটা কোনো বড় ফ্যাক্ট নয়। কিন্তু এত এত ভিউয়ার্স, কত ভিউয়ার্স আছে যার তোমার জন্য অনেক অনেক কিছু সহ্য করেছে, কেন না তোমার এই মাতৃত্বের লড়াই তারা লড়েছে, তোমার পাশে এসে সাপোর্টিভ রোল প্লে করেছে, তার জন্য তাদেরকে অনেক নোংরা কথা শুনতে হয়েছে, তারপরেও তারা ছিল। কিসের জন্য বলো তো? যে একটা মেয়ে তার মায়ের মাতৃত্বের লড়াই লড়ছে। কিন্তু আজকের ডেটে না তাদের সবার নাক তুমি একেবারে কাটিং করে দিয়েছো, কারণ তুমি নিজে তো জানতে যে তুমি যেটা করছো সেটা আলটিমেটলি মাতৃত্বের লড়াই নয়, তোমার কাছে কন্টেন্টটাই সব। কারণ তুমি খুব ভালো করে জানতে যে ওই বাচ্চা নিয়ে এসে বাচ্চাকে মানুষ করার জন্য যে এলিজিবিলিটি লাগে বা যেইভাবে ধৈর্য সহ্য ধরতে হয়, পরিশ্রম করতে হয়, কোনোটাই তুমি করবার জায়গায় নেই, কোনোটাই জায়গায় নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে যে বাচ্চার প্রতি তোমার টান নেই, তাহলে অবশ্যই আছে, মা হিসেবে বাচ্চার প্রতি কি টান নেই? অবশ্যই আছে, কিন্তু এই করে কমে তুমি উঠতে পারবে না, পুরো টোটালি করে কমে তুমি উঠতে পারবে না।
তাই স্যাক্রিফাইস করেছো। এবং তুমি প্রথম থেকে এটা বলতে যে ওর ফ্যামিলির লোকজন ওকে ভালোবাসে, আর তুমি দেখেছো যে ওইখান থেকে বাচ্চা সরিয়ে নিয়ে এসে তোমার তো প্রফিট কিছু নেই। ও ওর ফ্যামিলিতে ওই উত্তরাধিকারী হিসেবে থাকুক, ওর ঠাকুমা দাদু ওকে যত্নে মানুষ করবে, ওর বাবা ওর জন্য টেক কেয়ার করবে, তুমি তো কোনোটাই করতে পারবে না। আর তোমার নিজের জায়গাটাও তো ঠিকঠাক নেই, তুমি কোথায় থাকবে না থাকবে সেটাও ঠিকঠাক নেই। সেই জন্য তুমি এরকম একটা ডিসিশান নিয়েছো, শুধু ভিউয়ার্সদের তুমি মুরগি করেছো, তার জন্যই এটা হয়েছে। আর দেখো, মিথ্যা দিয়ে তো আর সারা জীবন থাকা যায় না, মিথ্যা সবার সামনে চলেই আসে, আর সেটা চলেও এসেছে, তোমার মিথ্যাটা চলেও এসেছে না। এইবার একটা জিনিস সবার মনের মধ্যে রয়েছে যে আদৌ কি যে ফোকলা চুপ করে গেল, ফোকলা যে চুপ করে গেল, তাহলে কি তোমার সঙ্গে ফোকলার রিলেশনটা কন্টিনিউ হয়ে গেল? ফোকলাকে সঙ্গে কি তোমার বন্ধুত্ব স্থাপন হয়ে গেল? দেখো, দেবানা জানন্তি, কারণ ভিতরে তো কারো ঢোকা যায় না। তুমি কারোর সঙ্গে ফোনে যোগাযোগ রেখেছো কি রাখোনি, তার সঙ্গে কথোপকথন করছো কি করনি, সেটা বলতে পারবো না। তবে তবে আমার মনে হয় রাখোনি এই জন্যই, কারণ ফোকলার যে ডিম্যান্ড তুমি তো সেটা পূরণ করবে না। ফোকলার এখন ডিম্যান্ড হচ্ছে ফোকলার সঙ্গে থাকতে হবে, ফোকলা তোমাকে চালনা করবে, ফোকলা তোমাকে একদম হাজব্যান্ড যেরকমভাবে চালনা করে সেরকমভাবে করবে, ফোকলা তোমাকে ইনস্ট্রাকশান দেবে, তুমি সেইভাবে চলবে। তোমার এই আজাদিটা ফোকলা নিয়ে নেবে। তাই তোমার মনে হয় না আমার যে ফোকলার সঙ্গে তুমি ওইভাবে ওই রিলেশনে আর যেতে রাজি আছো, কারণ তুমি বুঝে গেছো, তুমি বুঝে গেছো। তোর হাই হ্যালো ফোনে থাকো কি থাকো না, সম্পর্ক রেখেছো কি রাখোনি সেটা বলতে পারবো না, বাট ফোকলার যা ডিম্যান্ড ছিল তুমি সেটা পূরণ করার জায়গায় নেই। তাই আমার মনে হয় না যে ফোকলার সঙ্গে টু বি কন্টিনিউ তোমার হবে। আর আমার মনে হয় যে তোমার ফ্যামিলির লোকজন চাইছে যে এই সমস্ত চ্যাপ্টার ক্লোজ হয়ে তোমাকে নতুন দিকে কোথাও সারভাইভ করাতে। আমি জানি না সেটা কতটা ঠিক হবে কতটা বেঠিক হবে, তবে আমার সেটাই মনে হয় যে এই মুহূর্তে সেটাই তোমরা তুমি চাইছো। আর মনে হয় যে হয়তো ডিভোর্সটাও তুমি সেই জন্য চাইছো যে এদিকে সব মায়ার বাঁধন সমস্ত কিছু আমি কেটে ফেলি, কেটে ফেলে নতুন দিশায় শুরু করি। না না না, তোমরা যারা ভাবছো যে ওকে কাজের লোক করে দেওয়া হয়েছে বা কোনো জায়গায় কাজ করার জন্য করা হয়েছে, একদমই নয়। আর যদিও আমি মনে করি যে খেটে খাওয়াতে কোনো আপত্তি নেই, থাকার কথাও নয়, কিন্তু আমার মনে হয় না ও এই মুহূর্তে ওরকম কোনো ব্যাপারে আছে। আর টিনু বেসিক্যালি কুড়ে একটা মেন্টালিটির মেয়ে, ও ওরকমভাবে কাজ করতেও পারবে না। লোকের বাড়িতে গিয়ে কাজ করা করে ও ইনকাম করার জন্য কাজ করা ও করতে পারবে না এইভাবে, ঠিক আছে? তো যাই হোক, তার থেকে বরং ইউটিউব করা অনেক বেটার ওর কাছে, তাই না? তো দেখা যাক, let's see কী হয়, কোথায় যায়, কত দূর যায়। তবে এই যে ইউপি বললাম, ইউপি নয়ডা আর কি, নয়ডাতে ইউপি দিল্লি যেটা বলা হচ্ছিল ওর পিসির বাড়ি, সেটা আদৌ ওই পিসির বাড়ি নয়, ওর ছোটো পিসি অ্যাকচুয়ালি বিহারে থাকে।
আর ওই ওরা বিহারি বলেই ওদের ভাষাগুলো ওরকম, ওদের এগুলো ওরকম। আর ওরা এখানে সত্যি কথা বলতে কাজ করতেই এসেছে, এবং সেই জন্যেই ওরা ওই একটা ভাই অন্য জায়গায় ভাড়া নিয়ে রয়েছে, আর একটা ভাই ওই আলিশান বাড়িতেই পেয়েছে থাকার জায়গা, সেখানেই ওরা রয়েছে। বোঝা গেল? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি অন্য কিছু বক্তব্য থাকে বা যদি মনে হয় আমার সঙ্গে কথা মিল হচ্ছে না, অবশ্যই জানিও। তোমাদের মতামত জানার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। দেখা যাক কি হয়, কতদূর হয়। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে। টাটা।